শুভ দীপাবলি আমার সকল প্রিয় বন্ধুদের। আজকে হলো ভূত চতুর্দশী। আজকে আমরা চোদ্দ শাক খাই, তার সাথে চোদ্দ বাতি দেওয়া হয় পূর্বপুরুষ যারা ছিলেন তাদের উদ্দেশ্যে। তো এখানে আমাদের বিকেলবেলা আমি অনেকগুলো প্রদীপ জলের মধ্যে ভিজিয়ে রেখে সেগুলো উল্টো করে রেখেছিলাম, সেগুলো এখন সুন্দর করে সাজিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে এসব করতে করতে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, কারণ রান্না না করলে আবার রাতের খাওয়া কখন হবে। এইদিকে দেখো আমাদের লাইটটা এখনই লাগানো হলো। এদিকে তো ডিজে লাইট জ্বলছে, তার সাথে টুনি লাইটটা এখন আনা হলো, সেটাই সবাই মিলে লাগালো। আরও কিছু লাইট আছে সেগুলো লাগানো হবে, কিন্তু আগে সন্ধেবাতিটা দিয়ে নিয়ে তারপরে লাইটগুলো বাকিগুলো লাগানো হবে, নয়তো অনেক রাত হয়ে যাবে। ভূত চতুর্দশীতে অনেকের অনেক রকম নিয়ম থাকে, কিন্তু আমি বাপের বাড়ি এবং শ্বশুর বাড়িতে একই নিয়ম দেখে আসছি, দুটো জায়গায় একই নিয়ম রয়েছে। আজকে তো শুধুমাত্র কলা গাছের মধ্যে বাতি দেওয়া হচ্ছে, কিন্তু আগামীকাল সব ঘরে এবং ঘরের সামনে বাতি দেওয়া হবে। আজকে অবশ্য কুয়ার পাড় এবং বাকি জায়গাতে দেওয়া হয়েছে, কিন্তু ঘরের সামনে দেওয়া হয়নি। আগামীকাল মোমবাতি প্রদীপ দুটোই জ্বালাবো। আজকে যেহেতু চোদ্দ বাতি দেওয়া হয় সেই কারণে দেখো এটা আমার হাজব্যান্ড। তো এখানে আমরা দুপুরবেলা কলা গাছ লাগানো হয়েছে, তার সাথে লাগানো হয়েছে চোদ্দোটা পাতা। সেখানে প্রদীপগুলো সুন্দর লাইন লাইন করে দেওয়া হচ্ছিলো। আর সম্পূর্ণটা আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, খুবই সুন্দর লাগছিল। তোমরা কীভাবে চোদ্দোটা বাতি দাও সেটা কমেন্টে অবশ্যই জানিও। দেখো আমি আমার ঘরের দরজার সামনে থেকে ভিডিও করছিলাম, দেখতে না অনেক সুন্দর লাগছিল। তারপর আমার শ্বশুর মশাই উনিও বাতি দিচ্ছিলেন, আমাদের সবাই দেওয়া হয়ে গেছে, উনি লাইট ঠিক করছিলেন, সেই কারণে ওনার একটু দেরি হয়ে গেল। আর এখন জানো তো বাইরে নর্মাল লাইট লাগানোর কোনো দরকারই নেই, কারণ টুনি লাইট, ডিজে লাইট, প্রদীপ এর আলোতেই কিন্তু পুরো বাড়ি একদম আলোকিত হয়ে যায়। তো এদিকে আমার ভাসুর এবং আমার হাজব্যান্ড দুজন মিলে একটা লাইট ঠিক করছিল, কারণ এই লাইটটা অনেকক্ষণ ধরে জ্বলছিল না।